সম্মানিত প্রবাসগামী বন্ধুরা, আজকে সংযুক্ত আরব আমিরাত তথা দুবাই নিয়ে আপনাদের কিছু কথা বলবো। দেখেন, আমরা অনেকেই যারা দুবাই যেতে আমরা ইচ্ছুক, তারা কিন্তু অনেকেই জানেন যে তারা কিন্তু অত্যন্ত আনন্দিত হয়ে গেছেন ইতিমধ্যেই। যেহেতু সংযুক্ত আরব আমিরাতের যে প্রতিনিধি, রাষ্ট্রদূত যাকে বলা হয়, সে কিন্তু ঘোষণা দিয়ে দিয়েছে বাংলাদেশের জন্য আপনার জানুয়ারি থেকে ফেব্রুয়ারির ভিতরে আপনার ভিসা ওপেন হয়ে যাবে, সব ধরনের ভিসা খুলে দিবে। এই কথাটা আপনারা যেরকম শুনেছেন, আমিও কিন্তু শুনেছি। তো আপনাদেরকে আমি কিছুটা পরামর্শ বলতে পারেন দিতে চাই। সেটা হলো কি, আপনারা এখনই কোনো দালালের খপ্পরে পড়ে আপনারা পাসপোর্ট টাকা পয়সা দিবেন না। এতে কিন্তু আপনি ওই দালালের পিছনে ঘুরতে ঘুরতে আপনার দেখবেন জুতা শেষ হয়ে যাবে, কিন্তু আপনার কিছুতেই কিছু হবে না। কারণ যখন ঘোষণা দিয়েছে বাংলাদেশের জন্য ভিসা খুলে দেবে, এ কথাটা কিন্তু বিভিন্ন পত্রপত্রিকায় আসছে, ইউটিউব চ্যানেলে আসছে, বিভিন্ন ইউটিউবাররা বলেছে। তো আলহামদুলিল্লাহ আপনারা ধৈর্য ধরেন প্লিজ। আপনারা তো অনেক দিন ধৈর্য ধরেছেন, আরও কিছুটা দিন ধৈর্য ধরেন। আপনাদেরকে সাবধান করতেছি, আপনারা এখনই কোনো দালালের খপ্পরে পড়ে, দালালের কথা শুনে, দালালের রসালো কথা, দালালের প্রবলনে পড়ে কারো কাছে আপনি পাসপোর্ট জমা দিবেন না। আপনি দালালকে কোনো প্রকার টাকা পয়সা দিবেন না। যখন ভিসা ওপেন হয়ে যাবে দেখবেন, সেটাও জানতে পারবেন। যখন ভিসা খুলবে বলছে, এটা যেমন আপনারা শুনছেন জানছেন, যখন একদম ক্লিয়ারলি মানুষ যাতায়াত শুরু করবে সেটাও কিন্তু আপনারা জানবেন। আপনারা সব কিছু দেখে শুনে বুঝে তারপরে আপনারা ডিসিশন নেবেন। আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, বিশেষ করে আমার সংযুক্ত আরব আমিরাতগামী আমার যে যাত্রী ভাইরা আছেন, আপনারা জেনে বুঝে দেখে শুনে আপনারা টাকা পয়সা লেনদেন করবেন এবং চেষ্টা করবেন সবচাইতে বেশি ভালো অপরিচিত কোনো দালালের মাধ্যমে আপনি টাকা পয়সা লেনদেন করবেন না, তো আপনি বড় ধরনের একটা ধোকা খেয়ে যাবেন, যেগুলো আমরা বিভিন্ন পত্র পত্রিকায়, বিভিন্ন ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা দেখতেছি। অনেকেই জায়গা জমি বিক্রি করে, আপনার নিজের গরু ছাগল বিক্রি করে টাকা পয়সা দিয়ে বড় মাপের ধোকা খেয়ে বোকা হয়ে যাইতেছে। তো আপনাদেরকে বলবো, আপনারা অপেক্ষা করুন, যেহেতু আপনারা অনেকটা দিন ধৈর্য ধরেছেন, তো আপনার ওপেনলি আপনার সংযুক্ত আরব আমিরাতের ভিসা যখন চালু হয়ে যাবে, তো আপনারা নিউজ পাবেন, তো তখন আপনারা লেনদেন করবেন এবং যতটা সম্ভব চেষ্টা করবেন ঘনিষ্ঠজনের মাধ্যমে লেনদেন করতে। তো টাকার সিকিউরিটি থাকবে, আপনার ওই দেশে যাওয়ার পর চাকরির নিশ্চয়তা থাকবে। এরকম বহুত মানুষ আছে যারা দালালের খপ্পরে পড়ে, দালালের প্রলোভনে পড়ে ও দেশে গিয়ে যে দেখেন কাজ নাই, বসে রয়েছে, আকামা নাই, বিভিন্নভাবে তারা হয়রানির শিকার হচ্ছে। তো আপনাদের সবাইকে সাবধান করে বলতে চাই, আপনারা হয়তো আর এক মাস বা দেড় মাস অপেক্ষা করতে হবে। আপনারা অপেক্ষা করুন, ইনশাল্লাহ সংযুক্ত আরব আমিরাত তাদের সিদ্ধান্ত জানিয়ে দিবে। আমরা সেই সময়ের অপেক্ষায় থাকবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি সবার মঙ্গল কামনা করছি। আপনারা সবাই আল্লাহ এবং যারা আমাদের প্রবাসী ভাইরা আছে, যাদের প্রবাস জীবন বেছে নিয়েছে, যারা অবৈধ থেকে বৈধ হয়েছেন, যারা এখনও বৈধ হননি, আমি সবার মঙ্গল কামনা করছি।